জয় জগৎ বন্ধু, আজকের আমরা যে বিষয়টির উপর কথা বলবো সেটি হলো একাদশী। ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীটি কী নামে পরিচিত এবং এটি কবে এবং কিভাবে পালন করব? ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীটি পার্শ্ব একাদশী নামে পরিচিত। সমস্ত একাদশীর মধ্যে যে বিশেষ একাদশীগুলো আছে তার মধ্যে অন্যতম হলো পার্শ্ব একাদশী। এই একাদশীটি 4 সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে এবং এর পারণ পরের দিন 5ই সেপ্টেম্বর সকাল 10টার মধ্যে পারণ অনুষ্ঠিত হবে। তাই আমরা এই একাদশী সম্পর্কে ভগবান কি বলছেন, ব্রহ্মবিবর্তন পুরাণে এই একাদশী সম্পর্কে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদে বলা আছে যে কোনো একটা সময় যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এবং এর মাহাত্ম্যই বা কি? তদুত্তরে ভগবান বলেছিলেন, হে মহারাজ, এই ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীটি পার্শ্ব একাদশী নামে পরিচিত। ভগবান চাতুর্মাসী ব্রতের মধ্যে তিনি পার্শ্ব পরিবর্তন করেন, শয়ন থেকে উত্থান পর্যন্ত। এর মধ্যে তিনি পার্শ্ব পরিবর্তন যেদিনটি করেন সেদিনটাই হলো পার্শ্ব একাদশী। এই একাদশী কথা শুনলে বা একাদশী পালন করলে বাজপেয় যজ্ঞের ফল লাভ হতে পারে। এই একাদশীটি পালন করে অবশ্যই বামন দেবের পূজা অর্চনা করা হচ্ছে। কোনো একটা সময় বলি মহারাজ তিনি দান ধ্যানে অসুরকুলে জন্মগ্রহণ করলেও দান ধ্যানে তিনি জগৎ বিখ্যাত ছিলেন। তাকে কৃপা করার জন্যই ভগবান বামনদেব রূপে আবির্ভূত হয়ে ত্রিপাদ ভূমি তার কাছে চেয়েছিলেন। তখন অসুর গুরু শুক্রাচার্য তাকে নিষেধ করেছিলেন, কিন্তু বলি মহারাজ এতই দানবীর ছিলেন যে তিনি তার আদেশ, গুরুর আদেশকে লঙ্ঘন করে ভগবান বামনদেবকে ত্রিপাদ ভূমি দান করেছিলেন এবং তার তৃতীয় পদ দান করেছিলেন, বামনদেবে দান করেছিলেন সেই ভগবানের, সেই বলি মহারাজের মস্তকের উপরে। তাই কি করেছেন, এই দিনটাকে স্মরণ করেই বামনদেবের যদি পূজা অর্চনা করা হয় তাহলে ভগবানের অশেষ কৃপা পাওয়ার সুযোগ লাভ করে। এগুলো শাস্ত্রে ব্রহ্মবৈবর্তন পুরাণাদি অন্যান্য শাস্ত্রে বলা আছে। শুক্লপক্ষের একাদশী তিথিটি পার্শ্ব একাদশী নামে পরিচিত। এই যজ্ঞের এই ব্রতের কথা শোনা বা ব্রতটি পালন করলে বাজপেয় যজ্ঞের ফল লাভ হতে পারে এবং এই একাদশীটি অবশ্য অবশ্য পালন করা কর্তব্য, কারণ বিশেষত্ব চাতুর্মাস্য ব্রতের মধ্যেই এই একাদশীটি। তাই আসুন আমরা সবাই একাদশী পালন করি। 4 সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার এই একাদশীটি, এর পারণ পরের দিন 5ই সেপ্টেম্বর রোজ শুক্রবার সকাল 10টার মধ্যে। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। জয় জগৎ।